নমস্কার বন্ধুরা, Juthikars Ranna য় সকলকে স্বাগত। আজকে আছে পাকা তালের ভাপা পিঠের রেসিপি। বাটির মধ্যে ভাপা পিঠেগুলো কিভাবে বানালে এগুলো ভীষণ স্পঞ্জি হবে সেই রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ভাপা পিঠেগুলো যেমন নরম তুলতুলে হয় সেরকম খেতেও ভীষণ সুস্বাদু। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে পাকা তালের কাত নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। তালের রসটা বের করে নিয়ে এটাকে কড়াইয়ের মধ্যে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছিলাম। সেখান থেকে হাফ কাপ পরিমাণ তালের কাত আমি নিয়ে নিয়েছি। তালের কাতটা একটা বাটির মধ্যে নিয়ে এর মধ্যে সুজি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। হাফ কাপ পরিমাণ তালের কাতের জন্য এক কাপ পরিমাণ সুজি নিতে হবে। আর এর সঙ্গে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ঘন দুধ। এখানে আমি হাফ লিটার পরিমাণ দুধ ঘন করে এক কাপ পরিমাণ করে নিয়েছি। দুধটা এখন এর মধ্যে অল্প অল্প করে দিতে থাকবো আর সুজি আর তালটা ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বন্ধুরা এখানে খুব বেশি পাতলা হবে না। এখানে পুরো দুধটা আমি দিয়ে দিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা করে নিচ্ছি। এখানে ব্যাটারটা পুরোটাই তোমরা জল দিয়েও তৈরি করতে পারো, তবে দুধ দিয়ে তৈরি করলে এটার স্বাদটা অনেক ভালো হবে। ব্যাটারটা তৈরি করতে এখানে আমার প্রায় দেড় কাপ পরিমাণ জল আর দুধ প্রয়োজন হয়েছে। ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব, যাতে সুজিটা একটু ফুলে যায়। এদিকে আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিয়েছি আর এর মধ্যে হাফ কাপ পরিমাণ গ্রেট করা গুড় নিয়ে নিলাম। গুড় আর নারকেল কোড়াটা খুব ভালো করে চামচে করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এটা মিশিয়ে নিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো রেখে দেবো, তাতে গুড়ের থেকে একটু জল বেরিয়ে আসবে। এর ফলে দেখো নারকেল কোড়া আর গুড়টা এইভাবে মিশে যাবে। এদিকে দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সুজিটা দেখো এখানে একটু ফুলে গেছে, এর ফলে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। এর জন্য এর মধ্যে আমি আরও কিছুটা জল মিশিয়ে দিলাম। এখানে বন্ধুরা ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। জলটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এই রকম হবে। এখন এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণ নুন আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে মিষ্টির পরিমাণটা তোমাদের পছন্দ মতো দিতে হবে বন্ধুরা। যদি একটু বেশি মিষ্টি চাও তাহলে এর মধ্যে আর একটু বেশি পরিমাণ চিনি মিশিয়ে নিতে হবে। পাকা তালের মধ্যে যেহেতু একটু তিতকুটে ভাব থাকে সেই জন্য এর মধ্যে চিনি দিলে এটা খেতে বেশ ভালো লাগবে। তবে যদি চিনি পছন্দ না হয় তাহলে এটা নাও দিতে পারো। চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। এইদিকে আমি স্টিলের তিনটে বাটি নিয়ে নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো রকমের স্টিলের বাটি এটার মধ্যে ব্যবহার করা যাবে। বাটির মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেলটা বাটির চারিপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নিলে পিঠেটা খুব সহজেই বাটি থেকে বেরিয়ে চলে আসবে। এখন আমি সাদা কাগজ নিয়ে নিয়েছি। সাদা কাগজ ছোট ছোট গোল টুকরো করে এটার বাটির নিচে দিয়ে দিলাম আর কাগজটার উপরে আরও কিছুটা পরিমাণ তেল এভাবে লাগিয়ে দিলাম।
এদিকে চিনিটাও গলে গেছে, চিনিটা ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইনো পাউডার। এই ইনো পাউডারটা দিলে ব্যাটারটা খুব স্পঞ্জি হবে। আর যদি ইনো পাউডার না থাকে তাহলে এর পরিবর্তে এক চামচ পরিমাণ বেকিং পাউডার আর একের চার চামচ পরিমাণ বেকিং সোডা এর মধ্যে দিয়ে দিতে হবে। ইনো পাউডারটা দিয়ে খুব ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে একটা বাটির মধ্যে আমি কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা বাটির অর্ধেকটা পর্যন্ত ভর্তি করে দিলাম। ব্যাটারটার ওপরে যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেটা হাতে করে এভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার নারকেলের পুরটার ওপরে কিছুটা ব্যাটার এভাবে দিয়ে দিচ্ছি, যাতে নারকেলের পুরটা ব্যাটার দিয়ে ভালো করে ঢাকা হয়ে যায়। তবে বন্ধুরা, এখানে বাটিটা কিন্তু একেবারে ভর্তি করা যাবে না, কেননা পিঠেটা হওয়ার সময় একটু ফুলে উঠবে, সেই জন্য বাটিটার ভেতরে যেন ব্যাটারটা কিছুটা নিচে থাকে। ব্যাটারটা দেওয়ার পর বাটিটা এভাবে একটু ট্যাপ করে নিলে ব্যাটারটা চারিদিকে ভালো করে ছড়িয়ে যাবে। এখন ব্যাটারটার ওপরে কিছুটা কিশমিশ দিয়ে এইভাবে একটু সাজিয়ে নিচ্ছি। এইভাবে দিলে এটা যেমন দেখতে সুন্দর লাগবে, সেরকম খেতেও বেশ ভালো লাগবে। এইভাবে একটা বাটি রেডি করার পর এখানে আমি আরেকটা বাটি একই রকমভাবে রেডি করে নিচ্ছি। প্রথমে আমি আড়াই চামচের মতো ব্যাটার বাটিটার মধ্যে দিয়ে দিলাম। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। নারকেলের পুরটা চারিদিকে সমানভাবে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। নারকেলের পুরটা ঢাকা দেওয়ার জন্য ওপরেও কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। সবগুলো বাটিতেই এইভাবে নিচে ব্যাটার, ওপরে ব্যাটার আর মাঝখানে নারকেলের পুর দিয়ে তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার পর বাটিটা একটু ট্যাপ করে নিতে হবে, যাতে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। আর সবার শেষে এর ওপরে কিশমিশ দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। বাটিগুলো এভাবে সাজানোর আগে আমি কড়াইতে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি, যাতে এটা স্টিম করা যায়। এখন একটা স্টিমারের মধ্যে বাটিগুলো এভাবে বসিয়ে নিচ্ছি। তিনটে বাটি একসঙ্গে স্টিমারটার মধ্যে নিয়ে নিলাম। এরপর স্টিমারটাকে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। কড়াইটা ঢাকা দিয়ে এটাকে এখন পনেরো মিনিটের মতো স্টিম করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে রাখতে হবে, মাঝারি আছে। এটাকে পনেরো মিনিটের মধ্যে ভাপিয়ে নেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। দেখো এখানে পিঠেগুলো তৈরি হয়ে গেছে, কি সুন্দর ফুলে গেছে পিঠেগুলো। এখন পিঠেগুলো কিছুটা ঠান্ডা করে নেব, তারপর স্টিমার থেকে বাটিগুলো বের করে নিলাম। এখানে পিঠেগুলো ভালোভাবে কুক হয়েছে নাকি সেটা একটু চেক করে নিলাম, তবে এটা তোমরা আগেই করে নিতে পারো। আর পিঠেগুলো ভালোভাবে তৈরি হয়ে গেলে দেখবে এগুলো বাটির সাইড থেকে একটু ছেড়ে ছেড়ে এসেছে। এখন একটা ছুরি দিয়ে পিঠের চারিপাশটা বাটির সাইড থেকে এভাবে বের করে নিচ্ছি।
এইভাবে ঘুরিয়ে নিলে পিঠেটা খুব সহজেই বেরিয়ে চলে আসবে। পিঠেগুলো এখন হালকা গরম আছে, সেই জন্য এগুলো ভীষণ নরম। বাটি থেকে দেখো পিঠেটা বেরিয়ে গেল। এখন পেছনে যে কাগজটা আছে সেটা উঠিয়ে দিলাম। একটু সামনে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো এটা কতটা স্পঞ্জি হয়েছে। আর এটা সাইড থেকেও আমি উল্টে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে এটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, এরকম রেসিপি যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।